নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি আলোচনা করব কালসর্প দোষের যে সেকেন্ড স্টেজ, অর্থাৎ পরের যে স্টেজটা, সেটাকে বলা হচ্ছে কুলিক কালসর্পদোষ। এই কালসর্পদোষে কিন্তু রাহু থাকছে আপনার দ্বিতীয় ঘরে আর কেতু থাকছে আপনার অষ্টম ঘরে, এবং এই যে কালসর্পদোষ তৈরি হচ্ছে এতেও কিন্তু ব্যক্তির জীবনে সমস্ত কমপ্লিকেশন চলে আসছে, কারণ এই দুই এবং আটের মাঝখানে সমস্ত প্ল্যানেট ঢুকে যাচ্ছে এবং আপনার জীবনে একটা চরম বিপত্তি নেমে আসছে। আপনি এই কালসর্পদোষ থেকেও কি করে বেঁচে থাকবেন, কি করে সহজ রেমেডি পাবেন, সেটাও আমি অবশ্য করেই আপনাদের দেব। কিন্তু তার আগে আমি প্রত্যেক দিন যেমন আপনাদেরকে একটা জিনিস মনে করিয়ে দিই, আজকেও সেটা মনে করিয়ে দেবো। সেটা হচ্ছে, যদি আজকে আপনি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নিয়ে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। আর যদি আমার চ্যানেলে আপনি ভিডিও দেখছেন কিন্তু কমেন্টস করছেন না, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না, তাহলে বলবো প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমার আপনাদের সাপোর্টের দরকার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকুন, কারণ আমার কিন্তু চ্যানেলে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে অনেক সমস্যা নিয়ে যে মানুষরা বসে রয়েছে তাদেরকে একদম চুটকিতে সেই সমস্যার সমাধান আমি আপনাদের কাছে নিয়ে আসি। তাই প্লিজ আমাকে সাপোর্ট করুন। আমি সাপোর্ট আপনাদের থেকে পেলে আমি অনেক অনেক সমস্যা নিয়ে আপনাদের কাছে আসবো, যেই সমস্যাগুলো নিয়ে আপনারা ভুগছেন, কিন্তু সেই সমস্যা আর সমস্যা থাকবে না যখন আপনারা আমার ভিডিওটা দেখবেন। তাই প্লিজ আমাকে সাপোর্ট করুন, আমাকে এগিয়ে যেতে হেল্প করুন, আমার ভিডিও লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন আর শেয়ার করুন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর আমি আপনাদের জন্য যে এত সমস্যার সমাধান নিয়ে আসি ভাবনা চিন্তা করে, সেগুলো কিন্তু অনেক পরিশ্রমের কাজ। তাই প্লিজ আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্টের আশায় কিন্তু আমি ওয়েট করে রয়েছি। তো আলোচনা করছিলাম সেকেন্ড যে স্টেজটা সেটা নিয়ে। দেখুন, আপনার লাইফে প্রবলেম হচ্ছে, প্রবলেমকে নিয়ে তো আমি সবসময় বলি, প্রবলেম নিয়ে বসে থাকলে তো চলবে না, আমাদের সহজ সমাধান এগিয়ে যেতে হবে। আপনারা দেখবেন আমার প্রত্যেকটা প্ল্যানেটের তাকে অ্যাক্টিভেট করার জন্য সুইচ ওয়ার্ড দেওয়া রয়েছে। তো আপনারা কি করবেন, রাহু এবং কেতু বাদ দিয়ে যারা জানছেন যে আপনাদের আপনাদের ছকে কালসর্পদোষ রয়েছে, এক্ষেত্রে আপনারা দেখবেন রবি, মুন, আপনাদের বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, প্রত্যেকটার যে সুইচ অ্যাঞ্জেল নাম্বার আমি আপনাদের দিয়ে দিয়েছি। এখানে আপনারা যদি এই অ্যাঞ্জেল নাম্বারগুলো প্রত্যেকটাই ইউজ করছেন তাহলে কি হবে, আপনাদের এই প্ল্যানেটগুলো যখন পাওয়ার পেয়ে যাবে তখন কিন্তু আপনার কালসর্পদোষের প্রকোপ এমনিই কমে যাবে। কারণ আমি যে অ্যাঞ্জেল নাম্বারগুলো আপনাদের দিচ্ছি তাতে কি হচ্ছে, তার যে মিসিংটা, তার যে প্রবলেমটা হচ্ছে আপনার লাইফ, সেটাকে কাটিয়ে উঠছে। কারণ যে প্ল্যানেট কাজ করতে পারছে না সে পাওয়ার পেয়ে যাচ্ছে। তো আপনারা যদি ওই প্রত্যেকটা অ্যাঞ্জেল নাম্বারগুলোকে ইউজ করেন তাহলেও কিন্তু আপনার এই প্রকোপটা কেটে যাবে এবং আপনারা কিন্তু অবশ্য করেই একটা সহজ সমাধান রেমেডি পেয়ে যাবেন। তাই অ্যাঞ্জেল নাম্বারগুলোর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, আপনারা সেই অ্যাঞ্জেল নাম্বারগুলো এখানে ইউজ করুন।
আর ভিডিওগুলো একটু দেখে নিন, তাহলে আপনার ডিটেলসটা বুঝতে পারবেন। আর অবশ্য করেই যাদেরই কালসর্পদোষ থাকছে তাদেরকে মাথায় রাখতে হবে, আপনাদেরকে অবশ্য করেই ভগবান শিবকে ওং নমঃ শিবায় মন্ত্র বলে পুজো করতে হবে, আর মা মনসা দেবীকে পুজো করতে হবে শনিবার মঙ্গলবার। আর এই যে কালসর্পদোষ, এর প্রকোপ থার্টি থ্রি ইয়ার্স অবধি থাকে। থার্টি থ্রি ইয়ার্সের পর কিন্তু আপনার লাইফে এমন চমক আসবে, এমন উন্নতি আসবে, সেটা আপনি চিন্তাও করতে পারছেন না। তো অবশ্যই করে নিজের জীবনের সাকসেসকে অ্যাকসেপ্ট করুন, নিজের জীবনে নেগেটিভিটিকে রিলিজ করে দিন। আমার প্রত্যেকটা ভিডিওর উদ্দেশ্য কিন্তু তাই থাকে। তাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।